একটাই করি, সিলেকশন কি করবো, আমি একটাই করি।
হ্যাঁ, আমরা আমরা কিস করতেছি তোমাকে।
আমি এগুলো সকালবেলা একেবারে
প্রথম
কামড়াবে কেন?
আজকে আমার সৌভাগ্য, সকালবেলা এসে অনেক টাকা পাইনি, একটু বাটার।
এগুলো সব ডিলিট করা আছে। ও না, এই আমি এবার করবো বং বং মিডিয়ার সাথে করবো হচ্ছে জুলাই মাসে। এটা বিঙ্গল, বিঙ্গল বং মিডিয়া, আমি বং মিডিয়া দিয়ে করেছি।
ও আগে ও আমার থেকে লাস্টের দিকে, ও তার আগের দিন থেকে বলা শুরু।
মার্কসটা নিয়ে হচ্ছে মিনিমাম সাত হাজার। এবার যেটা হচ্ছে, আগের বার।
নমস্কার, আমার নাম প্রিয়স্মিতা সরস্বতী। আমার ব্র্যান্ডের নাম আঁকিবুকি সাজকথা। আমার কাছে আপনারা পেয়ে যাবেন হ্যান্ডমেড জুয়েলারি, তার মধ্যে specially handcrafted item, panjabi collection. তো হ্যান্ডমেড জুয়েলারির মধ্যে আপনারা পেয়ে যাবেন clay jewellery, fabric jewellery, oxidise black polish. আর আপনারা আপনাদের পছন্দ মতন কাস্টমাইজ জুয়েলারিও আমার কাছে পেয়ে যাবেন। কাস্টমাইজ পাঞ্জাবিও আমি করি, ফেব্রিকের কাজ। বিয়ের যাবতীয় জিনিস, বিয়ের গাছকৌটো, বিয়ের কুলো, পিঁড়ি, এগুলোর ওপরে যে এখনকার দিনে ফেব্রিক করা হয়, সেই ফেব্রিকের কাজও আমি করে থাকি। ডিটেলস নাম্বার, আমার অ্যাড্রেস সব দেওয়া আছে, আপনারা প্লিজ যোগাযোগ করবেন এই নাম্বারে। আমার বাড়ি আলিপুরদুয়ার সূর্যনগরে। আপনারা আমাকে কন্ট্যাক্ট করবেন ওখানে, আমি জিনিস তৈরি করে আপনাদের বাড়িতে একবারে ডেলিভারি দিয়ে আসবো।